যারা ডিসি হবার জন্য মিছিল করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। আরও তথ্য সংগ্রহ করতে গিয়ে কিছু অবাক হওয়ার মতো তথ্য পেলাম। সেই অবাক হওয়ার মতো তথ্য পেয়ে
হাসিনাকে উৎখাতে 5 বছর আগে যুক্তরাষ্ট্র প্লট তৈরি করেছিল। 5 বছর আগে থেকেই হাসিনাকে উৎখাতের প্লট তৈরি করে যুক্তরাষ্ট্র। কিছু নথিপত্র ঘাটাঘাটি করে তাদের এই ধারণাই হয়েছে।
পশ্চিমা বিশ্ব দেওয়ার চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ক্ষমতায় থাকতে পারেন এবং তিনি যেন এই মুহূর্তে যে অর্থনৈতিক সংকট রয়েছে রাষ্ট্রে, সেই সংকটগুলো কাটিয়ে উঠতে পারেন।
আরো কয়েকজন উপদেষ্টা আছে, যে উপদেষ্টা আমরা বসিয়েছি। কিছু উপদেষ্টা আওয়ামী লীগের দালালি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে সচিবালয় থেকে সর্ব প্রশাসনে।
প্রিয় দর্শক, মুরগি কোভিড ধরা পড়েছে, সেই কারণে দেশের ভিতরে মনে হচ্ছে যে নতুনভাবে ঈদের উদযাপন চালু হয়ে গিয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে যে বাংলাদেশের স্বৈরা শাসকের পতন ঘটেছে দর্শক, এটা কিন্তু শুধু ছাত্র জনতার গণ অভ্যুত্থান নয়, এখন বেরিয়ে আসছে চাঞ্চল্যকর কিছু গোপন তথ্য। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে এসে বিভিন্ন রাজনৈতিক দল দাবি করছে তাদের রাজনৈতিক নেতাকর্মীরা এতে শহীদ হয়েছে এবং তারা সাথে না থাকলে কোনোভাবেই এই স্বৈরা শাসককে হটানো সম্ভব ছিল না। দর্শক, এই মুহূর্তে এসে আরও একটা গোপন এবং চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে, সেটা হলো আমেরিকা গত 5 বছর ধরে এই হাসিনা সরকারকে পতনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, ইতিমধ্যেই কিন্তু শেখ হাসিনাও বলে দিয়েছিল যে আমেরিকার কারণেই তার পতন ঘটেছে। দর্শক, কথাটা তাহলে সত্যি হতে চলেছে। দর্শক, কি সেই আসল রহস্য এবং সেই গোপন চাঞ্চল্যকর কিছু তথ্য আছে যা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে চলেছেন দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তা নিয়ে আমেরিকার নতুন পরিকল্পনা। দর্শক, আমেরিকা চায় ডক্টর মোহাম্মদ ইউনূস যেন আজীবন ক্ষমতায় থাকে। এটা কি আদৌ সম্ভব নাকি কাল্পনিক একটা কথা? তো দর্শক, আমেরিকা চায় ডক্টর মোহাম্মদ ইউনূস আজীবন ক্ষমতায় থাকুক। এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সাবেক সংসদ সদস্য জনাব গোলাম মাওলা রনি। তো দর্শক, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
একটা খবর প্রকাশ করেছে মানবজমিন, তাতে বলা হচ্ছে যে শিরোনামটা এরকম, হাসিনাকে উৎখাতে 5 বছর আগে যুক্তরাষ্ট্র প্লট তৈরি করেছিল। তারা অবশ্য এটি ভারতীয় একটি গণমাধ্যম the Sunday guardian থেকে এই খবরটি উদ্ধৃত করেছে। সেখানে বেশ কিছু তথ্য দেয়া আছে, তাতে পত্রিকাটি বলছে যে 5 বছর আগে থেকেই হাসিনাকে উৎখাতের প্লট তৈরি করে যুক্তরাষ্ট্র। কিছু নথিপত্র ঘাটাঘাটি করে তাদের এই ধারণাই হয়েছে। 2019 সন থেকে যুক্তরাষ্ট্র হাসিনাকে উৎখাতের প্লট নিয়ে কাজ শুরু করে। এই নিয়ে পাঠকদের কৌতূহল থাকবে, আর সেই বিবেচনা নিয়েই the Sunday guardian রিপোর্টটি উপস্থাপন করেছে। নানা রকম তথ্য উপাত্ত তারা দিয়েছে। তবে এখানে যাই দিক না কেন, শেখ হাসিনার এই পতনটা বেশ অনিবার্য ছিল। যেমন আমির খসরু বলছিল যে বিপ্লব সংবিধান মেনে হয় না, বিপ্লবী সংবিধান তৈরি করে। হাসিনা বরাবরই বলেছেন তাকে হঠাৎ আমেরিকার হাত ছিল, কিন্তু আমেরিকা বলছে তারা এর সঙ্গে যুক্ত নয়। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানেই হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। দেখেন, এই ব্যাপার অভিযোগটা ডোনাল্ড লু নাকি ইমরানকে মানে উৎখাত করেছিল, এটার ব্যাপারে কিন্তু কিছুটা ধারণা হতে পারে, কেননা এটা মানে জনতার অভ্যুত্থানে ইমরানের পতন হয়নি, সেখানে একটা পার্লামেন্টারি কু হয়েছিল। কি হয়েছিল? ইমরানের জোটের দলের অনেকে মানে পদত্যাগ করে এবং বিপক্ষে যোগ দেয়। ফলে ইমরান খান তার প্রয়োজনীয় যে সংখ্যাগরিষ্ঠতা সরকার টিকায় রাখার জন্য সেটা ছিল না, ভোটাভুটিতে হেরে যায় এবং ইমরান খান আপ্রাণ চেষ্টা করেছে সেটা রক্ষা করার জন্য, শেষ পর্যন্ত পারেনি। তো এখানে বলা হচ্ছে যে এখানে ওই আইএসআই অর্থাৎ যে পাকিস্তানের যে সামরিক গোয়েন্দা বাহিনী, তারপরে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র মিলে এটা করেছে, পার্লামেন্টারি কু করেছে। তো এটা এক ধরনের হতে পারে, এটা হতেও পারে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা প্রমাণ করা খুব কঠিন এই কারণে যে যুক্তরাষ্ট্র নানানভাবে শেখ হাসিনা সরকারেরকে পছন্দ করেনি, না করার কোনো কারণ আছে, কিন্তু তার দৃশ্যমান যেই পদত্যাগটা হয়েছে, পতন হয়েছে, যেটা আমির খসরু বলছেন, যেটা তো একেবারে দিবালোকের মতন সবাই দেখছে যে এক মাস ধরে লাগাতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে পদত্যাগ হয়েছে। এখানে পার্লামেন্টারি কু হয়নি, সামরিক কু হয়নি, বা তার ভিতরে কোনো প্রশাসনিক কু হয়নি, দলীয় কু হয়নি, দুর্বৃত্তরা হামলা চালিয়ে 15 আগস্টের মতন শেখ হাসিনাকে হত্যাও করেনি। তাহলে এটা কি হয়েছে? গণ অভ্যুত্থান। বিশ্বের দেশে দেশে বহু জায়গায় গণ অভ্যুত্থানে সরকারের পতন ঘটে এবং সেটা কিন্তু ভয়াবহ হয় তার রূপ। বাংলাদেশে সেটি হয়েছে। এই ধরনের গণ অভ্যুত্থান বাংলাদেশ কখনো দেখে। সবাই তুলনা করছে এটা, যে এটার সাথে একমাত্র ৭১-এর মুক্তিযুদ্ধ তুলনা করা যায়, যেভাবে দল মত নির্বিশেষে মানুষ ঝাঁপায় পড়ছিল মুক্তিযুদ্ধের জন্য, এখানে শেখ হাসিনা পতনের জন্য অনেকটা তেমনটাই হয়েছে। তাহলে এখানে মার্কিন যুক্তরাষ্ট্র কি কারণে, যে তারা অসন্তুষ্ট ছিল এই কারণে, এটা বারবার কিন্তু ভারত খোঁচাচ্ছে। এমনকি পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়েও তারা এই প্রশ্ন তুলেছে যে হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল, এটা সবাই মনে করে, আপনারা কি বলেন? তো তারা বারবার বলছে এটা তো আমাদের কিছু না, এটা ছাত্র জনতার ব্যাপার, বাংলাদেশের জনগণের ব্যাপার, এটা প্রমাণ করা কিন্তু যথেষ্ট কঠিন। আচ্ছা, এখন কি কারণে বলছে, বলার সুযোগটা আসছে এই কারণে যে সবাই দেখেছে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র আপ্রাণ চেষ্টা করেছে যে তারা যাতে একটা ভালো নির্বাচন দেয়, সবার অংশগ্রহণে নির্বাচনটা হলে রাজনৈতিক একটা স্থিতিশীলতা আসবে এবং এই সবার অংশগ্রহণ থাকলে সবকিছুই গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষোভ বিক্ষোভ সবকিছু একটা সিস্টেমের মধ্যে যাতে থাকে, অর্থাৎ গণতান্ত্রিক দেশগুলোতে যা যা হয়। আচ্ছা, এখন বলি, এরকম চাওয়াটা বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করে, তো যুক্তরাষ্ট্র কেন চাইবে না? সেখানে গণতন্ত্রের সংকট হলে তারা সেটা সমাধানের চেষ্টা করবে না?
যেটি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমেরিকা এবং তার যারা মিত্র, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব আপন করে নিয়েছেন এবং তার ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে আমেরিকার একটা বড় প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে এবং তারা এসেছে বুদ্ধি নিয়ে, পরামর্শ নিয়ে, সমর্থন নিয়ে এবং সঙ্গে বেশ কিছু টাকা, অর্থাৎ 20 কোটি মার্কিন ডলার, যেটিকে বলা হয় 200 মিলিয়ন US dollar, 200 million মার্কিন ডলার, যা 20 কোটি, এখন আপনি 117 টাকা করে যদি ধরেন তাহলে এই 20 কোটি টাকা অনেক টাকা। তো সেই টাকা সরকারকে সাহায্য দেওয়া হবে USAID নামক একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। এর সঙ্গে সঙ্গে বিশ্বব্যাংক এবং ADB থেকেও বেশ একটা ভালো পরিমাণ অর্থ ঋণ হিসাবে পশ্চিমা বিশ্ব দেওয়ার চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ক্ষমতায় থাকতে পারেন এবং তিনি যেন এই মুহূর্তে যে অর্থনৈতিক সংকট রয়েছে রাষ্ট্রে, সেই সংকটগুলো কাটিয়ে উঠতে পারেন। এটি হলো সুসংবাদ। আর এর সঙ্গে সঙ্গে যেটি হচ্ছে সেটি হলো আমাদের দেশে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিন নীতি নিয়ে মানুষের মনে নিদারুণ ভীতি আছে, প্রোপাগান্ডা আছে, ভীতি আছে, ভয় আছে। আর পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়া শেখ হাসিনা, তিনি একেবারে সবার শেষে যে রাজনীতির গুটিটি চেলে গিয়েছেন সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছে সেন্ট মার্টিন কিনে নিতে চাচ্ছে বা সেন্ট মার্টিন লিজ নিতে চাচ্ছে, তিনি দিতে রাজি হচ্ছেন না। এই কারণে মূলত তাকে ক্ষমতাচ্যুত করার জন্য মার্কিন প্রশাসন উঠে পড়ে লেগেছে। এখন তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন এটা নিয়ে যতটা না আলোচনা হচ্ছে তার চেয়ে এখন বেশি আলোচনা হচ্ছে যে আমেরিকাকে আসলে সেন্ট মার্টিন আমাদের কাছ থেকে নিয়ে নেবে, কিংবা আমাদের এই যে ভৌগোলিক যে অবস্থানটি, সেই অবস্থানটিতে আমেরিকার কর্তৃত্ব স্থাপন করে আমাদের এই দেশটিকে আসলে আমেরিকা কি চীনের মুখোমুখি করে দিয়ে এলো? আমরা কি চীন এবং রাশিয়ার যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বের বাইরে গিয়ে রাজনীতি করতে পারবো? এই বিষয়গুলো প্রশ্নের মধ্যে চলে আসছে। দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত মেনে নেয়নি এবং সম্ভবত মেনে নেবে না। যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকেন সর্বোচ্চ চেষ্টা করা হবে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি পদে পদে ভারতের কর্মকাণ্ড দ্বারা তিনি বাধাগ্রস্ত হন, বিপদগ্রস্ত হন এবং তিনি বিপদগ্রস্ত হলে আওয়ামী লীগের যে তকদির খুলে যাবে তখন ভারত সেই মুড়ি মোয়া খাওয়ার মতো আনন্দ উল্লাসে মেতে উঠবে। আমেরিকা যেমন একটা শক্তিশালী সাম্রাজ্যবাদী রাষ্ট্র, আমাদের এশিয়ার জন্য ভারতও কিন্তু কম শক্তিশালী রাষ্ট্র নয়। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে এশিয়ার স্বার্থ যেখানে আছে সেখানে চীনকে মোকাবেলা করার জন্য সাধারণত ভারতের পক্ষে আমেরিকা একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে তারপরে কাজ করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের যে নীতি এটি পরস্পর বিরোধী হয়ে যায়। যেমন ইদানিংকালে আফগানিস্তান নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি, পাকিস্তানকে নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি পরস্পর বিরোধী।
তো এই জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখতে পাবেন যে এই মুহূর্তে যদি ভারতের বিরোধিতা করে আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য করতে চায়, সহযোগিতা করতে চায় এবং ভারতকে যদি কৌশলে হ্যান্ডেল করতে না পেরে বা হ্যান্ডেল করতে ব্যর্থ হয়ে আমেরিকার দিকে বেশি ঝুঁকে যায় বর্তমান সরকার, তাহলে দীর্ঘমেয়াদে আমরা একটা বহুমুখী সংকটে পড়ব।
উপদেষ্টা মারাচ্ছেন। আমি আগে বলেছি, কিসের উপদেষ্টা তুমি? আলী ইমাম মজুমদার, তুমি ডিসিএসপি বসাচ্ছ কাদেরকে? আওয়ামী লীগের দালালদেরকে তুমি ডিসিএসপি বসাচ্ছ। আলী ইমাম মজুমদার, আমি ভদ্র ভাষায় কথা বলতে জানি না, আমি ভদ্র ভাষায় কথা বলতে জানি না, রাজপথে রক্ত দিতে জানি, জীবনও দিতে জানি, লড়াই করতে জানি। আওয়ামী লীগের দালালি বন্ধ করো। তুমি কিসের উপদেষ্টা আলী ইমাম মজুমদার? তুমি আওয়ামী লীগকে সচিবালয়ে পুনর্বাসন করছো, জনপ্রশাসন মন্ত্রণালয়ে কোনো কাজ করতে দিচ্ছ না। তুমি কে? তুমি আওয়ামী লীগের দালাল আগেও ছিলা, ভারতের দালাল আগেও ছিলা, এখনও তুমি ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল হয়ে সচিবালয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করছো। যে পরীক্ষিত আওয়ামী লীগ সচিব, যে পরীক্ষিত আওয়ামী লীগের দালাল, সেই সচিবদেরকে তুমি মর্যাদা দিচ্ছ, পুরস্কৃত করছো। এবং যারা বিগত 16 বছরে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়েছে, যারা ভারতের বিরুদ্ধে কথা বলেছে, যারা সরকারের, আওয়ামী সরকারের বিরুদ্ধে নানাভাবে প্রতিবাদ করেছে, আওয়ামী সরকারের রোষানলে পড়েছে, তাদেরকে সচিবালয়ে পুনর্বাসন না করে তুমি ডিসিএসপি বসাচ্ছ কাদেরকে? আওয়ামী লীগের দালালদেরকে তুমি ডিসিএসপি বসাচ্ছ। আরও কয়েকজন উপদেষ্টা আছে, যে উপদেষ্টা আমরা বসিয়েছি, সেই কিছু উপদেষ্টা, মুষ্টিমেয় কিছু উপদেষ্টা আওয়ামী লীগের দালালি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন সচিবালয় থেকে সর্ব প্রশাসনে, পুলিশ প্রশাসনে, ডিসি প্রশাসনে, প্রত্যেকটা প্রশাসনে আওয়ামী লীগের লোকজনকে বসাচ্ছ কেন?
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।